যে গুনাহের কারণে শাস্তি কবরে বেশি হবে। আমাদের প্রত্যেককে দুনিয়া থেকে চলে যেতে হবে, কেউ তো এই বিষয়টাকে অস্বীকার করতে পারে না। নাস্তিক হোক বা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, প্রত্যেকটা মানুষই বিশ্বাস করে এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। কারণ প্রত্যেকটা মানুষের চোখের সামনেই এই বিষয়টা ঘটেছে, প্রত্যেকটা মানুষ এই বিষয়টা দেখেছে। এজন্যই প্রত্যেকটা মানুষ জানে যে এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। কিন্তু এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে যে কবর যে জিন্দেগি রয়েছে, কবরের ভিতরে তো আমাদের প্রত্যেকে যেতে হবে। কবরে যাওয়ার পরে এক শ্রেণীর মানুষদের কবরের আযাব খুব বেশি হবে। দুইটা কাজ যারা করবে তাদের কবরের ভিতরে আযাবটা একটু বেশি হবে। কারণ কবরের ভিতরে যখন মানুষদেরকে দাফন কার্য সম্পন্ন করা হবে, দাফন কাজ করার পরে দুইজন ফেরেশতা তাদের কাছে চলে আসবে। আসার পরে তাদেরকে তিনটা প্রশ্ন করবে। যারা এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে তারা তো বেঁচে গেল, এবং যারা দিতে পারবে না তাদের উপরে আযাব, নির্মম আযাব তাদের উপরে চলে আসবে। এখন কোন শ্রেণীর উপরে বেশি পাপ হবে? একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তিনি দেখলেন দুইজন দুইটা কবরের ভিতরে দুইজন মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে। তিনি সাহাবীদের কাছে এসে বললেন, শোনো আমার সাহাবীরা, আমি দেখলাম অমুক দুইজন কবরের ভিতরে দুইজন ব্যক্তিকে বেশি শাস্তি দেওয়া হয়। তখন সমস্ত সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কবরের ভিতরে শাস্তি দেওয়া হয় এবং তাদেরকে কেন শাস্তি দেওয়া হয়, কি কারণে তাদেরকে কবরের ভিতরে শাস্তি দেওয়া হয়? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দেখেছি একজনের কবরের ভিতরে ওই ব্যক্তিটা দুনিয়ায় যখন প্রস্রাব করত, দুনিয়ায় যখন ইস্তেঞ্জা করত, খুব ভালোভাবে এই মানুষগুলা পরিষ্কার হতো না। তাদের প্রস্রাবের ছিটাগুলো তাদের শরীরের ভিতরে থাকতো। তারা প্রস্রাব করার পরে ঢেলা কুলুপ ব্যবহার করতো না। প্রস্রাবের যে বাকি যে ছিটাগুলো রয়েছে সেগুলো তাদের কাপড়ের ভিতরে লেগে থাকতো। আমি দেখলাম এই সমস্ত মানুষের কবরগুলো সংকুচিত হয়ে গিয়েছে এবং কবরের ভিতরে তাদের আযাবগুলো বেশি বেশি হচ্ছে। আমাদের সমাজের ভিতর হর হামেশা এখন মানুষ দেখা যায়, যদি তাদেরকে বলা হয় ভাই চলেন নামাজের জন্য চলেন, সেই মানুষগুলো বলে যে আমাদের কাপড় পাক নাই, আপনি যান আমরা পরে আসতেছি, আমাদের কাপড় পাক নাই। কারণ যখন যেখানে সময় পাই রাস্তার ভিতরে দাঁড়িয়ে কুকুরের মতো পেশাব করে দেয়, আর আশেপাশে তো টিস্যু থাকে না, ওই কাপড় দিয়ে পরিধেয় বস্ত্র দিয়ে তারা এগুলো মুছে ফেলে। এরকম মানুষ আমাদের সমাজের ভিতরে আছে না নাই? এরকম মানুষ আমাদের সমাজের ভিতরে রয়েছে। প্রিয় ভাই আমার, আপনি যদি প্রসাব করার পরে সুন্দরভাবে আপনি পবিত্র না হন, পাক পবিত্র না করেন, আপনার পোশাকটাকে যদি আপনি নাপাক রাখেন, কবরের ভিতরে।